বর্তমান বিশ্বে যেতে চাইলে শীর্ষে শিখতে হবে ইংরেজি। আর এই ইংরেজি শিখার কলা কৌশল নিয়ে আপনারা পাচ্ছেন আমার কাছে একটি বই।
আরে মিয়া, রাখো তোমার ইংরেজি ফিংরেজি। মহাভাবনার আলমাস ভাই AI দিয়া ভিডিও বানানো শিখাইতেছে। শুনলাম ওইখানে যারা যারা ভর্তি হইছে সবাই নাকি খুবই উন্নতি করতেছে। এ ভাই, এই বিষয়টা তুমি জানলে কিবা করিয়া? তোমার তো জানার কথা ছিল না। আমরা পোলাপান মানুষ, আমরা জানবেরই পারি। তোমরা বুইড়া মানুষ হইয়া আলমাস ভাইয়ের এই কোর্সের ব্যাপারে জানলে কিবা করিয়া? আমার একটু কও তো দেখি।
প্রিয় ভাইয়ের আমার, খুব দ্রুতই আপনারা এই কোর্সে যেয়ে ভর্তি হয়ে যান, না হলে আপনাদের বড় একটা নোকসান হয়ে যাবে। আর এই কোর্সের মূল্যও তো খুবই কম, মাত্র 690 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত করুণা এবং অনুগ্রহে আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মানুষ আমার এই কোর্সে ভর্তি হয়েছে। এজন্য আমি মহান একত্ববাদী খোদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাচ্ছি অসংখ্য অগণিত শুকরিয়া। বন্ধুরা, আমাদের এই কোর্সটি হবে সম্পূর্ণ রেকর্ডেড, তাই আপনি যখন খুশি তখনই ভিডিওগুলো দেখে শিখতে পারবেন। আর কোনো কিছু যদি আপনার বুঝতে অসুবিধা হয়, সেজন্য আমরা লাইভ ক্লাসের মাধ্যমে প্রশ্ন উত্তরের ব্যবস্থা করেছি। লাইভ ক্লাসের মাধ্যমে এসে আপনি আপনার সমস্যার কথাগুলো বলবেন, ইনশাল্লাহ সেই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করা হবে। বন্ধুরা, আপনারা যদি কেউ এই কোর্সে অংশগ্রহণ করতে চান, তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরটিতে যোগাযোগ করবেন, 01777020351। বন্ধুরা, এই কোর্সের মূল্য মাত্র 690 টাকা, তাই দেরি না করে এখনই অংশগ্রহণ করে ফেলুন।